সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব, টপিকটা হলো লাসার কোথায় ছিল। লক্ষ্য করুন, ধনী ব্যক্তি নিজেকে পাতালে খুঁজে পেয়েছিলেন, কিন্তু তিনি লাসারকে অব্রাহামের সঙ্গে অন্য স্থানেও দেখতে পেতে পারতেন। লাসারকে দেখেন অব্রাহামের কোলে। কোনো স্থানের নাম বলা হয়নি, কিন্তু সম্ভবত সেখানে পৌঁছাবার পর লাসার অব্রাহামের কাছ থেকে যে সুখ স্বাচ্ছন্দ্য লাভ করেছিল সেই কথাই বলা হয়েছে। মৃত্যুর পর লাসার এবং ধনী ব্যক্তির মধ্যে কত বিশাল ব্যবধান ছিল। শাস্ত্র বলে ধনী ব্যক্তি লাসারকে দেখেছিলেন দূর থেকে এবং দুজনের মাঝখানে বিরাট এক শূন্যের ব্যবধান আছে। তাই তাদের দুজনের মধ্যকার দূরত্ব ব্যবধান অনুমানের বিষয়। তাই হয়তো এই সিদ্ধান্তে আসা যেতে পারে, ভূগর্ভ এবং স্বর্গের মধ্যে যে দূরত্ব, তাদের মধ্যে তত বিশাল দূরত্ব ছিল না। অন্যথায় ধনী ব্যক্তির পক্ষে লাসারকে দেখতে পাওয়া প্রায় অসম্ভব ছিল স্বর্গীয় সাহায্য ছাড়া। অধিকিন্তু ধনী ব্যক্তি অব্রাহামকে চেঁচিয়ে বলল এবং অব্রাহাম তার উত্তর দিলেন। এর দ্বারা আমরা চিন্তা করতে পারি, বিরাট এক শূন্যের ব্যবধান পেরিয়েও তারা পরস্পরের সঙ্গে কথা বলেছিলেন। তাই তাদের দূরত্ব খুব বেশি ছিল বলে আমার মনে হয় না। এই সমস্ত আমাকে বিশ্বাস করায় যে আমরা যাকে স্বর্গ বলি, লাসার সেখানে ছিল না। সে ছিল পৃথিবীর মধ্যকার পৃথক এক কক্ষে। সেই স্থানটি হতে পারে যিশু কথিত পরম দেশ। এ সেই পরম দেশ পৃথিবীর গর্ভে অবস্থিত, যেখানে পুরাতন নিয়মের ধার্মিক ব্যক্তির তাদের মৃত্যুর পর গমন করতেন। এ সেই পরম দেশ যেখানে গিয়েছিল লাসার। এ সেই পরম দেশ যেখানে যিশু এবং অনুতপ্ত চোর গিয়েছিল। মনে হয় ভাববাদী শমূয়েল মৃত্যুর পর এই স্থানে গিয়েছিল। প্রথম শমূয়েল আঠাশ অধ্যায়ে আমরা দেখতে পাই, ঈশ্বর যখন মৃত শমূয়েলের আত্মাকে আবির্ভূত হতে এবং শৌলের সঙ্গে ভাববাণীমূলক কথা বলতে অনুমতি দিলেন, এক ডোর এক মিডিয়াম তার সম্পর্কে এইভাবে বর্ণনা দিয়েছিলেন, একজন দেবতা মাটি ফুঁড়ে বেরিয়ে আসছেন। প্রথম শমূয়েল আঠাশ অধ্যায় তেরো পদ। স্বয়ং শমূয়েল শৌলকে বলেছিলেন, কেন তুমি আমাকে উড়িয়ে কষ্ট দিলে? প্রথম শমূয়েল আঠাশ অধ্যায় পনেরো পদ। আপাততভাবে মনে হয় শমূয়েলের আত্মা বা প্রাণ পৃথিবীর পরম দেশে অবস্থান করছিল। শাস্ত্রবাক্য থেকে আমরা এই সমর্থন পাই যে খ্রিস্টের পুনরুত্থানের সময় পরমদেশ ছিল শূন্য এবং পুরাতন নিয়ম যুগের যে সমস্ত ধার্মিক ব্যক্তির মৃত্যু হয়েছিল তারা যিশুর সঙ্গে স্বর্গে নীত হয়েছিল। বাইবেল বলে পৃথিবীর নিম্নতম অংশ থেকে যিশু যখন স্বর্গে আরোহণ করেছিলেন, তিনি বন্দীগণকে বন্দী করেছিলেন। এফিসীয় চার অধ্যায় আট থেকে নয় পদ, গীতসংহিতা আটষট্টি সংখ্যা আঠারো পদ। আমার অনুমান, যারা পরমদেশে বাস করছিল তারাই ওইসব বন্দী।
যিশু অবশ্যই পাতাল থেকে লোকদের মুক্ত দেননি। কেউ কেউ হয়তো সঠিকভাবে মনে করেন যে এফিসীয় চার অধ্যায় আট থেকে নয় পদে যে বন্দীদের উল্লেখ করা হয়েছে সেই সব বন্দী আমরাই, যারা পাপে বন্দী এবং এখন খ্রিস্টের পুনরুত্থানের মাধ্যমে মুক্ত হয়েছে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।